আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তা আজকে সারাদিনই বাসায় ছিলাম, শরীরটা খুবই খারাপ লাগতেছিল। এখন নাস্তা খাবো, কি খাবো কি খাবো ভাবতেছি। আজকে বাসায় নাস্তা তৈরি হয়েছে, চলেন আপনাদের কাছে দেখাই কি নাস্তা তৈরি হয়েছে, কি নাস্তা খাবো। আজকে বাসায় তৈরি করা হলো এই যে মুরগির পাকনা ভাজা, আপনার কি বলে এটাকে, নাম ভুলে গেছি, মনে আসতেছে না। এটা মুরগি পাকনা ভাজছে যে, দেখেন আমি একটা খাই আগেই টেস্ট করছি, মাশাআল্লাহ দিলে অনেক অনেক মজা হয়েছে। আবার হাতে জাদু আছে। আবার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হইতেছে, সেটাও আপনাদেরকে দেখাই চলেন। এটা তৈরি হয়ে গেছে, আগেই করে ফেলছে। ফ্রেঞ্চ ফ্রাইটা দেখাই চলেন। এই যে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হইতেছে, এটা বাসায় করা হয়েছিল দুটোটাই, মশলা দিলে অনেক ভালো হবে দেখা যাচ্ছে। এরকম কিন্তু সবাই বাসায় চাইলে টুকিটাকি নাস্তা তৈরি করে বানায় খেতে পারেন, তাহলে হয়তো বাইরের টাকা নষ্ট হয় না। আবার দেখা যায় বাইরে অনেক সময় বাসি খাবার ধরায় দেয় আমাদেরকে, আমরা জানিও না, এই বাসিটা থেকেও বাঁচা গেল। ঠিক আছে, এরকম সবাই দেখেন আস্তে আস্তে চেষ্টা করলে বা দেখলে খেতে পারবেন, কিন্তু বাসায় বানায় খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। হ্যাঁ, এটা হয়েছে,
আর অল্প একটু সময় দেবো,
আর অল্প একটু আছে, হইলেই হয়ে যাবে। এটার ভিতরে যে মুরগির ইটা ভাজা হয়েছিল, যার কারণে ওইটার কিছু ময়দা এখানে লেগে আছে, এই জন্য একটু বেশি লাল দেখা যায়।
হয়ে গেছে।
তো এটা প্রায় হয়ে গেছে শেষ পর্যন্ত। হ্যাঁ, আপনাদেরকে বাকিটা খেয়ে টেস্ট করে দেখাতে হবে। তেল দিল না। এই যে টাংটানা আমাদের খাবার রেডি হয়ে গেছে গা। ফ্রেঞ্চ ফ্রাই, মুরগির পাকনা ভাজা, এখানে সস নিচ্ছি আলাদা। এখন খেয়ে আপনাদেরকে জানাই যে কীরকম হয়েছে। মুরগি পাকনা ভাজা আগেই খাইছি, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। তো ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে দেখাই। এই যে আমি একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিলাম, এখন টেস্ট করি, দেখলাম বিসমিল্লাহ। আসলে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, হাতে জাদু আছে। আপনারা কিন্তু সবাই এরকম বাসায় থাকলে, অসুস্থ থাকলে এরকম টুকিটাকি কিছু বানায় খেতে পারেন। এই যে বাসায় বানায় খেলে আপনার কি হয়েছে কি হলো, আপনার টাটকা জিনিসটা খেতে পারতেছেন, বাসি বাসি হতেছে না। অনেক সময় বাইরে থেকে নাস্তা কিনে আসলে বাসিটাও ধরায় দেয়, অরিজিনালটা পাওয়া যায় না। কিন্তু এরকম করলে দেখা যায় যে দুই তিনজনে মিলে খাওয়া যায়, অনেক অনেক হয়, অনেক ভালো হয়। অল্প সময় দিলে ভালো থাকে, যদি সবাই এরকম বানায় খান বাসায়, অনেক ভালো লাগবে, আশা করি সবাই কাছে ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে সবাই কাছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন সবাই। আর উৎসাহ দিবেন কীভাবে ভিডিও, এত সুন্দর সুন্দর কীভাবে ভিডিও বানাতে পারি, কীভাবে ভিডিও বানানো যায়, সবাই আমাকে উৎসাহ দিবেন। আর এটা পর্যন্তই। আবার মনে করেন আপনাকে আবার পাকনা মাছ আপনাকে খেয়ে দেখাই, ওটা তো আপনাদেরকে দেখাইনি। এই নিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রেস্টুরেন্ট থেকে বেশি সুন্দর হয়েছে। সুন্দর মজা মতো খাবার দেওয়া যায়, দেখেন কতগুলো খাবার নিচ্ছি খুবই অল্প টাকা, অল্প টাকার ভিতরে আমরা দুজন মানুষ খেতে পারবো, পেট ভরে যাবে। তো সবাই আমার পাশে থাকবেন, আবার বলছি লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে।